নমস্কার বন্ধুরা, Sumitra's kitchen & Vlogs সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে কোনো রান্নার ভিডিও শেয়ার করব না, আজকে দারুণ একটা রেমেডি শেয়ার করব আপনাদের সঙ্গে। বিয়ে বাড়ির পার্টিতে যাওয়ার আগে মাত্র পাঁচ মিনিটে বন্ধুরা মুখটাকে ফর্সা করতে, উজ্জ্বল করতে এবং মুখের মধ্যে গ্লো নিয়ে আসতে দারুণ একটা রেমেডি শেয়ার করব আপনাদের সঙ্গে। তো আপনারা সঙ্গে থাকুন। শুধু বিয়েবাড়ির পার্টিতে নয় বন্ধুরা, আগামীকাল তো রথযাত্রা, রথের মেলায় তো আমরা সবাই সেজে গুজে যাই, তো তার জন্য তো মুখের মধ্যে ফর্সা উজ্জ্বল ভাব এবং মুখটাকে তো গ্লো করা খুবই প্রয়োজন। তো এই রেমেডিটা আপনারা রথের মেলায় যাওয়ার আগে কিন্তু ট্রাই করতে পারেন, খুবই কাজে লাগবে আপনাদের। তো এবার ঝটপট শুরু করে দিন, সঙ্গে থাকুন আপনারা। এখানে একটা কাঁচের বাটি নিয়েছি, এই কাঁচের বাটির মধ্যে দিয়ে দেবো, দেখুন এখানে আমি নিয়েছি ফেয়ার লাভলি। এই ফেয়ার লাভলি দিয়ে দেবো এক চামচ, এক চামচ নিলাম ফেয়ার লাভলি, এটা দিয়ে দিচ্ছি বাটির মধ্যে। এক চামচ তো বাটির মধ্যে ফেয়ার লাভলি নিয়ে নিয়েছি। এবার এই একই চামচ মেপে দিয়ে দেবো এখানে লেবু, লেবুর রস দিয়ে দেবো এক চামচ। তো বন্ধুরা, যাদের লেবুটা স্যুট করে না তারা কিন্তু ভিনিগারও দিয়ে দিতে পারেন, ভিনিগারও দিয়ে দেবেন। আবার ভিনিগার যদি না থাকে তাহলে টক দইও এতে ব্যবহার করতে পারেন। এক চামচ দিয়ে দিলাম লেবুর রস, তো ভালো করে মিশিয়ে নেব। দেখুন লেবুর রসটা দেওয়ার ফলে এই যে ছানা কাটা ছানা কাটা হয়ে গেল। তো এইরকম আমাদের প্রয়োজন, ছানা কাটা হয়েছে মানে রেমেডিটা খুবই কার্যকরী হবে। তো এইভাবে মিশিয়ে নিতে হবে, দিলে একটা ক্রিমে পরিণত হয়ে যাবে। ফেয়ার লাভলি আর লেবু রস দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন প্রথমে ছানা কাটা কাটা হয়ে গেল, এখন কিন্তু দেখুন পুরো ক্রিমের মতো তৈরি হয়ে গেছে। তো প্রথমে ছানা কাটা কাটা তৈরি হয়ে গেলে কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই, এইরকম করে ফেটালে ক্রিমে পরিণত হয়ে যাবে। জানেন তো ফেয়ার লাভলি আমরা মুখের মধ্যে ব্যবহার করে থাকি। ফেয়ার লাভলি মুখের মধ্যে কালো ছোপ দাগ দূর করতে সাহায্য করে, মুখটাকে ফর্সা করে তোলে। আর লেবু, লেবুর রস তো আমরা খেয়ে থাকি, তো লেবুর রস মুখের মধ্যেও আমরা ব্যবহার করে থাকি, চুলের মধ্যেও ব্যবহার করে থাকি। লেবুর অনেক তো গুণাগুণ রয়েছে আপনারা জানেন। তো কোনো সাইড এফেক্ট নেই, খুবই কার্যকরী হবে এই রেমেডিটা, অবশ্যই আপনারা ফলো করবেন।
তো এই ক্রিমটা তৈরি হয়ে গিয়েছে, এখন এটাকে এক সাইডে সরিয়ে রাখবো। প্রথমে আমি মুখটা ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে এসেছি। তো আপনারাও প্রথমে রেমেডিটা ফলো করার আগে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নেবেন। তো এখানে দেখুন পাত্রের মধ্যে নিয়েছি উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল নিতে হবে। একটা রুমাল নিয়েছি, এইভাবে রুমালটা দিয়ে ভিজিয়ে নেব, দিয়ে এইভাবে চিপড়ে নেব একটু, এই মুখটাকে এইভাবে মুছে নেব। মুখটা মুছে নিলাম। এবার দেখুন নিয়েছি নারকোল তেল। এই নারকোল তেল হাতের মধ্যে আমি একটু নিয়ে নেব। তো নারকোল তেল নিয়ে নিলাম। তো এবার নারকোল তেলটাকে মুখে এইভাবে লাগিয়ে নেব, দিয়ে ভালো করে মাসাজ করে নেব। আপনারা তো জানেন নারকেল তেল মুখের মধ্যে এইভাবে ব্যবহার করলে, এভাবে মাসাজ করার পর দেখবেন স্কিনটা কত সুন্দর টান টান হবে এবং মুখের মধ্যে অনেকটা গ্লো চলে আসবে। ভালো করে এইভাবে দু মিনিট মতো মাসাজ করে নিয়েছি। তো এইবার মুখে যে তেলটা লেগে আছে এই তেলটা আমি তুলে নেব। তার জন্য আবারও দেখুন পাত্রের মধ্যে নিয়েছি ঠান্ডা জল। ঠান্ডা জল বলতে নর্মাল টেম্পারেচারের যে জলটা থাকে সেই জলটা নিয়েছি। রুমালের সাহায্যে আমি আবারও মুছে নেব। দেখুন মুছে নিচ্ছি। দেখুন এখন থেকে কতটা মুখটা পরিষ্কার লাগছে। পুরো মুখটা মুছে নিয়েছি। এই দেখুন স্কিনটা কতটা টান টান লাগছে এবং স্কিনটা আগের থেকে অন্যরকম লাগছে দেখুন। এবার দেখুন বাটির মধ্যে যে ক্রিমটা তৈরি করে রেখেছিলাম, তো এই ক্রিমটা এখন মুখে লাগিয়ে নেব। এইভাবে লাগিয়ে নেব।
পুরো মুখে আমি মোটা করে লেয়ার লাগিয়ে নিয়েছি। তো এইভাবে একটু মাসাজ করে নেব, দিয়ে পাঁচ মিনিট মতো এইভাবে রেখে দেব। পাঁচ মিনিট পরে ফিরে এলাম। তো ভিজে রুমাল দিয়ে আমি মুখটা মুছে নেব এখন। এই দেখুন স্কিনটা কতটা পরিষ্কার লাগছে। এই উপায়টা আপনারা সপ্তাহে একদিন করবেন, দেখবেন খুবই কার্যকরী হবে, আপনাদের খুবই উপকারে লাগবে এটা। তবে এই রেমেডিটা যখনই ফলো করবেন সন্ধ্যাবেলার দিকে করবেন, আপাতত দশ ঘন্টা যেন মুখের মধ্যে রোদ না লাগে। যদিও রোদ লাগান, বাইরে বেরোতে হয় নিহাত, তাহলে বন্ধুরা সানস্ক্রিনটা মুখের মধ্যে ব্যবহার করে তারপর বেরোবেন বাইরে। রুমাল দিয়ে মুখটা মুছে নেওয়ার পর দেখুন মুখটা ভালো করে ধুয়ে চলে এসেছি। এবার আমি মুখটা মুছে নিয়ে ফিরে আসছি আপনাদের সামনে। মুখটা ভালো করে মুছে নিয়েছি। তো এবার মুখের মধ্যে একটু আমি নাইট ক্রিম লাগিয়ে নেব। যেহেতু রাত্রেবেলা রেমেডিটা ট্রাই করলাম তাই একটু নাইট ক্রিম লাগিয়ে নিচ্ছি। এইভাবে পুরো মুখে লাগিয়ে নেব। এবার ভালো করে মুখের মধ্যে মেখে নিচ্ছি। এইভাবে আপনারা রাত্রে শুয়ে যাবেন মেখে করে, সকালবেলা দেখবেন স্কিনটা আরও বেশি উজ্জ্বল লাগবে, আরও বেশি স্কিনের মধ্যে গ্লো দেবে। ক্রিমটা মুখের মধ্যে মেখে নিলাম। তো দেখুন কত সুন্দর লাগছে এখন মুখটা। দেখুন কত সুন্দর লাগছে, নিজেই নিজেকে চিনতে পারছি না, এত সুন্দর লাগছে মুখটা। তো আপনার অবশ্যই আপনারা এই রেমেডিটা ফলো করবেন, সপ্তাহে একদিন ব্যবহার করবেন, নিজেরাই তফাৎটা বুঝতে পারবেন যে আগে কেমন আপনাদের মুখটা ছিল, তো এখন কেমন মুখটা লাগছে। অবশ্যই আপনারা এই রেমেডিটা ফলো করবেন এবং ফলো করার পর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের এই রেমেডিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে সকল বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা এখনও সাবস্ক্রাইব করেননি বা আজ প্রথম ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নিত্য নতুন রেসিপি বা ভিডিও যাই আপলোড করি না কেন সবার প্রথম আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন এবং লাইক দিয়ে ঝটপট রেসিপি বা ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, কাল তো রথযাত্রা, তো অবশ্যই আজকে আপনারা এই রেমেডিটা ফলো করতে পারেন। তো আজকে ভিডিওটা এইখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো রেসিপি বা ভিডিও নিয়ে অন্য কোনো দিনে। নমস্কার।